হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে যে তোমাদের তৃতীয় ইউনিট টেস্টের জন্য 6 নম্বর স্কুল রয়েছে Chittaranjan high school Purulia, page number হচ্ছে 219। তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের রয়েছে প্রথমে ফিজিক্যাল সায়েন্স ভৌত বিজ্ঞান। একের দাগের প্রশ্ন বলছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের এক ফারেনহাইট স্কেলে জলের স্ফুটনাঙ্ক হবে, সঠিক উত্তর হবে option number C 212 degree Fahrenheit. আলোকরশ্মি সমতল দর্পণে লম্বভাবে আপাতন হলে প্রতিফলন কোণের মান হবে, সঠিক উত্তর হবে অপশান নাম্বার সি 0 ডিগ্রি। নেক্সট প্রশ্ন বলছে কোনো গতিশীল বস্তুর বেগ হ্রাসের হারকে বলা হয়, সঠিক উত্তর হবে অপশান নাম্বার বি মন্দন। নেক্সট প্রশ্ন, এসআইতে বলের একক, সঠিক উত্তর হবে অপশান নাম্বার সি নিউটন। পটাশিয়ামের চিহ্ন, সঠিক উত্তর হবে অপশান নাম্বার ডি কে। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা, পরমাণুতে আদানবিহীন কণাটি হলো, সঠিক উত্তর হবে option number C neutron. Next প্রশ্ন বলছে খাদ্য লবণের সংকেত, অপশান নাম্বার বি NaCl। অ্যাসিডের স্বাদ হয়, সঠিক উত্তর হবে অপশান নাম্বার সি তেতো, সরি অপশান নাম্বার বি হবে, এটা টক হবে, তেতো হবে না, টক হবে। নেক্সট প্রশ্ন পরেরটা রয়েছে, দেখো শূন্যস্থান পূরণ করো। একটা বলছে উচ্চ রক্ত থাকলে ড্যাশ খেতে, এটা হবে প্রথমে একটা লবণ খেতে। নেক্সট প্রশ্ন বলছে টমেটো থাকে কি? Malic acid, malic acid. Next প্রশ্ন, পরমাণুতে প্রোটন ও ড্যাশ সংখ্যা সর্বদা সমান হয়, ইলেকট্রন। কি লিখবে? ইলেকট্রন। নেক্সট প্রশ্ন পরেরটা, ঘড়ির কাঁটার গতি, এটা হবে কি? বৃত্তাকার। নেক্সট প্রশ্ন পরেরটা, আপাতন কোণ 60 ডিগ্রি হলে প্রতিফলন কোণ 60 ডিগ্রি হবে। ডাক্তারি থার্মোমিটারেতে কি থাকে? এটা পারদ হবে। স্তম্ভ মেলাও, ডান দিক বাম দিক মেলাও। দেখো রয়েছে কি তিনের দাগের একেরটাই রয়েছে ভৌত পরিবর্তন, এটা হবে ডি, অর্থাৎ কি রয়েছে পদার্থের অবস্থা পরিবর্তন সর্বদাই সমান হয়। 2 নম্বর এটা কি হবে? এফ, অর্থাৎ এটা হবে আপাতন প্রতিফলন কোণের মান। ত্বরণ এটা রয়েছে এ, অর্থাৎ কি মিটার পার সেকেন্ড স্কোয়ার। বেগ এটা হবে বি মিটার পার সেকেন্ড। বলছে কি পোলোনিয়াম, এটা হবে পোলোনিয়াম, এটা সি হবে, অর্থাৎ পোল্যান্ড। আর বলছে প্লুটোনিয়াম, এটা হবে জি প্লুটো, আর বাকিটা হবে ই, অর্থাৎ ক্যালসিয়াম। এরপরে প্রশ্ন রয়েছে দেখো চারের দাগের একেরটা, 0 ডিগ্রি সেলসিয়াস 0 ফারেনহাইটের মধ্যে উষ্ণতম কোনটি কম উষ্ণতা, এটা হবে 0 ডিগ্রি ফারেনহাইট। নেক্সট প্রশ্ন, প্রতিফলন কয় প্রকার, কি কি? দুই প্রকার, কি কি? নিয়মিত আর হচ্ছে বিক্ষিপ্ত প্রতিফলন। দেখে নাও উত্তরটা, নিয়মিত আর বিক্ষিপ্ত প্রতিফলন। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে যে অতিক্রান্ত দূরত্ব শূন্য হলে সরণ কত হবে? শূন্য হবে। নেক্সট প্রশ্ন, পরমাণু ক্রমাঙ্ক কাকে বলে? দেখে নাও।
কোনো পরমাণুর প্রোটন সংখ্যাকে তার পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা বলে। নেক্সট প্রশ্ন পাঁচেরটা, ক্যাটায়ন কাকে বলে? ধনাত্মক আধানযুক্ত আয়নকে ক্যাটায়ন বলে। নেক্সট প্রশ্ন পরেরটা, পরমাণু নিউক্লিয়াসে কী কী থাকে কণা? এটা হবে প্রোটন ও নিউট্রন থাকে। নেক্সট প্রশ্ন পরেরটা, সিলভার ক্লোরাইডের সংকেত AgCl2। Next প্রশ্ন, তুতে কোন অ্যাসিড থাকে? টার্টারিক অ্যাসিড থাকে। কি লিখবে? টার্টারিক অ্যাসিড, টার্টারিক অ্যাসিড থাকে।